বন্ধুরা, আজকে সাত ছয় দু হাজার পঁচিশ one P M six P M প্রতিদিনের মতো টার্গেট মিডিল নাম্বার দিলাম দু টাইমের। এই মিডিল নাম্বার ধরে টিকিট কাটবেন দু টাইম। আশা করি ন হাজার, সাড়ে চারশো, আড়াইশো এবং প্রথম পুরস্কার আপনারা সব রকমের পুরস্কার পাবেন, বড় পুরস্কার পাবেন। আর যে সমস্ত বন্ধুরা সদস্য হতে চান আমার সঙ্গে যোগাযোগ করবেন ফোনে, তাহলে আপনাদের মিডিল পার্ট নাম্বার সহ মিডিল দেবো, পার্ট নাম্বার সহ এবং বড় প্রাইস কীভাবে ধরবেন তার নিয়মকানুন সব জানিয়ে দেবো। আর গতকাল যে প্রাইস পড়েছে ওয়ান পিএম এবং সিক্স পিএমে আমি আমার চ্যানেলে দিয়েছি, আপনারা রেজাল্টের সাথে মিল করে দেখে নেবেন দয়া করে। আর আজকেকার মিডিল টার্গেট নাম্বার দেখুন। ধন্যবাদ, ভালো থাকুন। আর আপনারা যখন টিকিট কাটবেন আপনারা যে মিডিল নাম্বার দেবো তার ঘর সংখ্যা যেটা হবে, যেমন সাঁইত্রিশ, তিনের ঘর সাতের ঘর এবং তিনের অপোজিট আট আর সাতের অপোজিট দুই, এরকম অপোজিট সংখ্যা ধরে ধরে টিকিট কাটবেন এবং ঘরে ঘরে টিকিট কাটবেন। আশা করি প্রাইস পাবেন। ধন্যবাদ।